বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ট্রেডিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা অনেকদিন যাবৎ অপেক্ষা করছেন নাপাভেট কোম্পানির প্রোডাক্টের জন্য, যারা প্রতিনিয়ত নাপাভেট কোম্পানির প্রোডাক্টগুলো ব্যবহার করেন, দীর্ঘদিন যাবৎ আমাদের স্টকে এই প্রোডাক্টগুলো ছিল না। তো আমাদের আজকেই নতুন এই প্রোডাক্টগুলো ঢুকছে, আমাদের মাঝে নতুন সব প্রোডাক্টই অ্যাভেলেবল চলে আসছে। তাই যারা এই নাপাভেট কোম্পানির প্রোডাক্ট ইউজ করতে চান বা যারা দীর্ঘদিন যাবৎ এই প্রোডাক্টগুলো ইউজ করেন, তারা দেখতে পাচ্ছেন আমাদের স্টকে অ্যাভেলেবল প্রোডাক্ট চলে আসছে। এখানে আপনার অ্যাকোয়ালাইফ এস থেকে শুরু করে গ্রোম্যাক্স সুপার গ্রিন ফুড, ভাইরোসেপ, আপনার লিভারসেপ, সব প্রোডাক্টই অ্যাভেলেবল চলে আসছে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো যারা দেশের বিভিন্ন এলাকা থেকে অর্ডার করে নিতে চান তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অবশ্যই কল করে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া যারা আমাদের অফিসে এসে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের অফিসে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের অফিস তিরিশ সেনপাড়া পর্বত, মিরপুর দশ, ঢাকা। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই এখন আমাদের মাঝে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, নিতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো একদমই নতুন ডেটের, এপ্রিল পাঁচ দুই হাজার চব্বিশ এই প্রোডাক্টগুলো তৈরি হয়েছে এবং ভিয়েতনাম থেকে ডাইরেক্টলি এরকম বাকেট আকারে আমাদের মাঝে এই প্রোডাক্টগুলো এসে থাকে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।